রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর অনেক অনেক সুস্থ আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের আবারও সবাইকে স্বাগতম। আমি এসেছি বাপের বাড়িতে, তো সেখানে দেখো, চলো তাহলে আজকে আমরা একটু ঘুরে আসি পুকুরের ধারগুলো দিয়ে, মানে মাঠের মধ্যে যে পুকুরগুলো আছে সেগুলোতে আমরা ঘুরে আসি। বেশ সুন্দর জায়গা, তাহলে দেখলে তোমাদেরও খুব ভালো লাগবে। চলো তাহলে যাই। দেখো একটা ফুল নিয়েছি, এটা করবী ফুল। তো এ দেখো মাধবীলতা, তো এসে দেখলাম মাধবীলতা খুব কাছে কাছেই পেয়ে গেলাম। তো সেই জন্য ফটো তুলতে আর এক মিনিটের জন্য লেট করিনি। তারপর এটা সন্ধ্যামালতী, খুব সুন্দর লাগছে সন্ধ্যামালতীর কালারটা। তো সেই জন্য ভাবলাম তাহলে একটু ফটো তুলেই নিই। এবার তারপরে যাচ্ছি, এরপরে যাব হচ্ছে পুকুরের মাঝখানগুলো দিয়ে, ঠিক আছে? তো চলে দেখো দুই পাশে পুকুর, তার মাঝখান দিয়ে ছোট্ট একটা হাঁটার জায়গা। তো এইগুলো ছিল এক সময় এত মোটা, মানে এই পাড়গুলো খুব চড়া চড়া ছিল। যখন বেলতলার পুজো হতো তখন সমস্ত কিছু, এমনকি একটা ভ্যান পর্যন্ত এই পাড়গুলো দিয়ে চলে যেতে পারতো। কিন্তু এখন দেখো একটা মানুষে হেঁটে যাওয়ার মতো চওড়া নেই পাড়টা। কারণ হচ্ছে ওই যে যেটা হয়, জলের ঢেউয়ে ভেঙে চুরে একাকার হয়ে গেছে। কয়েক বছর আগেকার কথা যদিও, হ্যাঁ এখনও মানুষ যায়, কিন্তু ওই সাইকেল আর হেঁটে যাওয়া ছাড়া কোনো উপায় নেই। কারণ এখন কোনো ভ্যান নিয়ে যাওয়ার মতো পরিস্থিতি নেই। তো আমরা গেলাম আর হেঁটে গেলাম। তো যেতেও ভয় লাগছিলো, কারণ দুপাশে এত গাছ হয়েছে, ওই যে হাঁপানি রোগ হয় না যে গাছে, তো সেই গাছগুলো প্রচুর পরিমাণে হয়েছে। তারপরে এবার আমরা ভয় লাগছিল, বাবা যদি সাপ টাপ দেখতে পাই, এবার এসে যদি মানে মাথা তোলে ফনা তোলে তাহলে তার রক্ষা নেই। তো সেই ভয় ভয় করে আমরাও গেলাম। তারপর গিয়ে দেখি হ্যাঁ একজন আছে জলের মধ্যে। তো তিনি তো ডুব দিলেন জলের মধ্যে। এবার দেখো এতটা ভেঙে চুরে নেমে গেছে নিচে। তো আমি শুধু ভাবছিলাম যে মানুষ এইখান দিয়ে যায় কী অবস্থায়। কিন্তু আগে এই চওড়া মানে পাড়গুলোই প্রচুর মানে সুন্দর ছিল আর প্রচুর ঘাস ছিল ওই পাড়ের উপর দিয়ে। হ্যাঁ এখন তো একেবারে নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, বোনরা তো ভয়ে আসবেই না, আমি তো ওদেরকে ডাক দিলাম যে আয় একটুখানি যাবো, তারপর গিয়ে ঘুরে চলে আসবো। তো ও তো ভয়ে আসবেই না, তাও ওকে জোর করে ডেকে নিয়ে আসলাম। তো এই দেখো এই যে গাছগুলো, এই গাছগুলো সেই হাঁপানি হয় যে গাছ।
তো সেই গাছগুলো। তো যাই হোক, বেশ ভালোই লাগলো, অনেকদিন পরে এসেওছি, তারপর ঘুরতেও বেশ ভালো লাগছিল। তো তোমাদের কেমন লাগলো বলো? জায়গাটা কিন্তু খুবই সুন্দর, যে আসবে তার একেবারে মনটা ভরে যাবে। বিকালবেলা আর মানে জলের হাওয়া বেশ ঠান্ডা আর বেশ মনোরম লাগছিল, সূর্যটাও পাটে বসেছে। তারপর দেখো আমরা চারজন আবার বাড়ির দিকে রওনা হলাম। তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর সবাই খুব ভালো থেকো, সবাই খুব সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। রাধে রাধে, bye bye.